Hello.
Hello, hi Bangladesh.
Bangladesh. Love.
What's your name?
Anna.
Anna.
Yes.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজাদ অন the go থেকে স্বাগত জানাচ্ছি আমি আবুল কালাম আজাদ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হিমায়েতপুর, পাবনা। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা অনুকূল চন্দ্রের আশ্রম কেন্দ্র। দর্শক, আমাদের আজকের এই ব্লগে থাকছে হিমায়েতপুর অনুকূল চন্দ্রের আশ্রমের বিস্তারিত।
হিমায়েতপুরে আশ্রম মন্দিরটি অবস্থিত পাবনা শহর থেকে প্রায় সাত কিমি দূরে। আশ্রমটি মূলত একটি সাদামাটা মন্দির ও আশ্রম তথা সৎসঙ্গ কেন্দ্র হিসেবে শুরু হয়। মন্দির ভবনটি বর্গাকৃতি, ছাদে ক্রমহ্রাসমান ছাদের ধরন ও গম্বুজ ও চারটি শিখর বিশিষ্ট শৈলীতে নির্মিত।
আরও আসছি, মানে পাবনায় আসলেই আমার মন চায় ঠাকুরের এখানে আসবে। ভালো কথা, ঠাকুরের প্রতি বিশ্বাস, সেই জন্যই আসি।
পিতামাতার স্মৃতিসৌধ হিসেবে মন্দির নির্মাণ করা হয়। বর্তমানে আরও উন্নীত ও সম্প্রসারিত রূপে গড়ে উঠেছে আশ্রম ও সৎসঙ্গ কাঠামো।
এখানে আমরা মাঝে মাঝে আসি, দেখতে আসি। এটা একটা উপাসনালয়। এখানে প্রতি বছরই যখন এটা উদযাপন হয় তখন প্রচুর সমাগম হয়, প্রচুর আমদানি হয়। তাছাড়া সারা বছরই বিভিন্ন ধর্মের, শুধু হিন্দু না, সব ধরনের মানুষই এখানে দেখতে আসে। যেহেতু একটা এটা একটা ঐতিহাসিক একটা স্থান।
ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী আঠারোশো অষ্টাশি সালের চোদ্দই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন পাবনার হিমায়েতপুরে, যার পিতা ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী ও মাতা মনমোহিনী দেবী। তার শৈশবকালে অর্থ সংকট থাকা সত্ত্বেও তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন গ্রামের পাঠশালায়, পরে পাবনা ইনস্টিটিউটে ও নৈহাটি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন।
মাঝে মধ্যে এনে আসি, বেড়াই, দেখি শুনি, আরো লোকজন হয়। যখন আশ্রমটা লাগে এখানে বহুত দেশের লোক, বাইরে তেন, ইন্ডিয়াতে, বাইরে তেন, সব দেশের লোক। মেলা, মেলা লোক হয় ভাই, মেলা গাড়ি মারি নিয়ে আসি, চারদিক ভরে যায়, লোক আটানির জায়গায় হয় না, এত লোক হয়।
পরবর্তীতে তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুলে হোমিওপ্যাথি চিকিৎসাবিদ্যা অধ্যয়ন করেন।
অনুকূলচন্দ্র জীবনের অভিজ্ঞতা থেকে উপলব্ধি করেন যে মানুষের দুঃখ ও সমস্যা শুধুমাত্র শারীরিক নয়, মানসিক ও আত্মিক দিকেও সমস্যার মোকাবিলা দরকার।
চৈত মাসেরটা লোক ভরে যায়, প্রচুর লোক হয়। ওই আপনার সব জেলার লোক আসে, ইন্ডিয়ায় ভারত থেকেও লোক আসে, কলকাতা থেকেও লোক আসে এখানে।
তাই তিনি সৎ ও সংযুক্ত তথা সৎসঙ্গ দর্শন প্রচলন করেন। আজ আমরা দেখেছি হিমায়েতপুর অনুকূল আশ্রম একটি আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে শুধু ধর্মনিষ্ঠা নয়, মানব কল্যাণ, সেবা আর সত্য আর সংযুক্তির চেতনায় পথ দেখিয়ে দেওয়া হয়। ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী ও আদর্শ আজও চির সন্দেশ হয়ে প্রতিফলিত হয় ভক্ত ও অনুসারীদের হৃদয়ে।
অনুকূল চন্দ্রের আশ্রম থেকে বিদায় নিচ্ছি, আবারও চলে আসব অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।